উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে আজ ১৩৯টি উপজেলায় ভোট গ্রহণ চলছে। সকাল ৮টায় শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে বিকাল ৪টা পর্যন্ত। বৈরী আবহাওয়ার জন্য কোথাও কোথাও ভোটার উপস্থিতি কম, আবার কোথাও কোথাও বৃষ্টি উপেক্ষা করেই এসেছেন ভোটাররা। কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত সংঘর্ষের ঘটনা ছাড়া শান্তিপূর্ণ পরিবেশেই চলছে ভোট। এবারে প্রথম ধাপে ২৮ চেয়ারম্যান প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও ছবি নিয়ে আরও জানাচ্ছেন গোলাম Morshed.
দেশের ১৩৯টি উপজেলায় শান্তিপূর্ণ পরিবেশে চলছে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচন। তবে কয়েকটি জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এবারে ২১ উপজেলায় ভোট নেওয়া হচ্ছে ইভিএমে, বাকিগুলোতে ব্যালট পেপারে। ঢাকার কেরানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ভোটগ্রহণ চলছে। বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখা গেছে শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিচ্ছেন ভোটাররা।
ভোটার উপস্থিতি খুবই ভালো, সকাল থেকে এখন পর্যন্ত আমরা ভালোই দেখতেছি।
খুব শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছি, খুব ভালো হয়েছে।
গাজীপুরে তিনটি উপজেলায় হচ্ছে নির্বাচন। সদর, কালীগঞ্জ ও কাপাসিয়া উপজেলার বিভিন্ন কেন্দ্রে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই কেন্দ্রে আসেন ভোটাররা।
জনগণ উৎসবমুখর পরিবেশে ভোট দিবে, এটা প্রত্যাশা করি।
কুমিল্লার লাকসাম, মনোহরগঞ্জ ও মেঘনা এই তিন উপজেলায় হচ্ছে নির্বাচন। সকাল থেকেই বিভিন্ন কেন্দ্রে নানান বয়সী ভোটারদের উপস্থিতি দেখা গেছে। রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। বৈরী আবহাওয়া উপেক্ষা করে বরিশালের সদর ও বাকেরগঞ্জ উপজেলায় চলছে শান্তিপূর্ণ পরিবেশে ভোটগ্রহণ। শুরুতে কম থাকলেও বেলা বাড়ার সাথে বাড়তে থাকে ভোটার উপস্থিতি। গোপালগঞ্জে উৎসবমুখর পরিবেশে চলছে ভোটগ্রহণ, তবে ভোটার উপস্থিতি কিছুটা কম। নির্বাচন সংশ্লিষ্টরা জানিয়েছে, উপস্থিতি আস্তে আস্তে বাড়ছে। প্রথম ধাপে খাগড়াছড়ি জেলার রামগড়, মাটিরাঙ্গা, মানিকছড়ি ও লক্ষ্মীছড়ি এই চার উপজেলায় ভোট হচ্ছে। অনিয়মের অভিযোগে লক্ষ্মীছড়ির একটি কেন্দ্রে ভোটগ্রহণ সাময়িক বন্ধ রাখা হয়। তবে মাদারীপুরের মোস্তফাপুরের বালিয়ায় দুই চেয়ারম্যান প্রার্থী সমর্থকের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ সময় বেশ কিছু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আহত হয়েছে কমপক্ষে ১৫ জন। এছাড়াও চাঁপাইনবাবগঞ্জ ও নরসিংদীতে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ।